চম্পা মানুষটা সরু হলেও ওর ব্রেনটা খুব ক্লিয়ার। দেখো কিরকম একটা ফাইন বুদ্ধি বের করেছে। হ্যাঁ, তোমাকে মন দেওয়ার আগে তোমাকে ভালোবাসা শিখায় নেওয়াটা আমার জন্য খুবই দরকার।
আচ্ছা, চম্পাকে এই বুদ্ধিটা কে দিল বলো তো? ভাইজানি কি তোমাদের বাড়িতে গিয়েছিল? না, এখন পর্যন্ত ভাইজান তো বাড়ির থেকে বের হয়নি। আশ্চর্য ব্যাপার তো। এই
প্লিজ বাসেত, তোমার ভাইয়ের কথা আমাকে এভাবে বলো না। তোমার ভাইয়ের কথা শুনলে পরে আমার বুকের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে।
দুই মাস পরে আমার মন দেবা, আর এখনো ভাইজানের কথায় তোমার বুকের মধ্যে মুসলমানে। তোমার সবকিছু তো মনে হচ্ছে ফলস আইটেম।
খবরদার বাসেত ভাই, ফলস আইটেম বলবা না। চম্পা সমন কখনো কারোর সঙ্গে ফলস মানে না। চম্পার কাছ থেকে ভাব ভালোবাসা শিখে আসো, তাহলে পরে তুমি আমার মন পাবা। আমার কথা যদি বিশ্বাস হয় তাহলে পরে আমি যা বলেছি এখন সেগুলো গিয়ে করো, গিয়ে যাও, যাও এখন ঘাটে গিয়ে চম্পার সাথে আলোচনা করো গিয়ে।
ও নো, কোন গেরা কলার মধ্যে পড়লাম আমি।
মাগো বাঁচলাম।
চম্পা, কেমন আছো চম্পা?
বুঝতে পেরেছি, সমন বোর দোষ তালিপুরে কাজে লেগেছে।
কি কি বললা? ঠিক বুঝলাম না তো, কি বললা?
বুঝতে না পারার তো কিছু নাই বাসেত ভাই। সমনবুর মন পাওয়ার জন্য আপনার পরীক্ষা দিতে হবে, আমার কাছ থেকে ভাব ভালোবাসা শিখতে বলেছে, তাই না? সমনবুর মন পাওয়ার আপনার খুব শখ না?
আশ্চর্য, তুমি নিজে চমনার বুদ্ধি দিয়া এখন আবার খুব ভাব নিচ্ছ না?
আপনাদের মতন হ্যাংলা চাউল পালের সাথে একটু ভাব নিতেই হয়।
এই তুমি কি বললা? এই আমি হ্যাংলা?
না তো কি? সমনবু তো আপনাদের পাত্তাও দেয় না, তারপরও তার পিস পিস ঘোরেন।
আমি যদি হ্যাংলা হই, আমি যদি হ্যাংলা হই তাহলে তুমি হচ্ছ কি, তুমি তুমি হচ্ছ কি হাইব্রিড হ্যাংলা। হ্যাঁ, তুমি হাইব্রিড হ্যাংলা। হ্যাঁ, আমাকে পাওনি, তারপর তো আমার পিছিয়ে পিছিয়ে ঠিকই করো। এই যে সেদিন সেই দিন নিজের চোখের জল শিশির মধ্যে ভরে আমাকে গিফট করনি। এই তুমি গিফট করনি?
এবার নিজের চোখের পানি কিরাম করে সামলাবেন সেটা চিন্তা করেন।
কি বললা?
না কিছু না, বাদ দেন এসব, বাদ দেন। আপনি কি বলতে এসেছেন সেটা বলেন।
কি আর বলবো, সবই তো জানো। ওই তুমি নাকি কি এই ভাব ভালোবাসা না কিসের ক্লাস নিবা দুই মাস ধরে, তা ক্লাসটা কোথায় হবে, কখন হবে, কিভাবে হবে, কতক্ষণ ধরে হবে, এইসব একটু ডিটেলস বলো। এই বলো, শুনে আমি চলে যাই।
ভাব ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট সময়, কোনো নির্দিষ্ট স্থান নাই। কাল সকালে কাজী কাকার তালতলায় চলে আসবেন, সেখানে আপনার প্রথম ক্লাস হবে। যান, এখন আমার গোসলের সময়। এই কি হলো?
আবার কি?
যাওয়ার সময় টিচারকে যে সালাম দিতে হয় জানেন না?
আসসালামু আলাইকুম।